ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই ছড়তাম না ও আমার দর আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই ছোড়তাম না ভাঙা নৌকাই ছোড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে অর্ডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়ের আমার ও আমি তো গান গাছিলাম এত হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কায় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনায়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনার জন্য আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো আমরা কামনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কয় না গাওয়া যাইতো না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করিছে আল্লাহ নে খায়াত দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করলো বলছে রব্বা না হাতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছ কি আল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কন কনকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ যার নামের উস্তমা খান সাহেব তুই পাকাবো পাইছিস বিয়াদক্ষ থাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বা আর আমাদের জেলখানায় ফিরিয়ে দিয়েছে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিচ্ছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাঠ বানাইয়ে ওই জল্লা শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়ায় দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মুল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন ওলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওগের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিচ্ছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করে দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় না বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করে দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেসরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকিরা যদি সুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই দিন কথা কয় না সাফাই নবাবগঞ্জে গেছি একজন সির করতেছে হুজুর এই ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জায়েজ আছে সহ্য না করে পারবেন কিন্তু শয়তানের তবাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না এ বোঝেও না একদম ডাইরেক্ট কুরআন হাদিস থেকে উত্তর দিয়ে দিয়েছি পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য জায়েজ তবে যদি মানসিকভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে যাতে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়ত হইলে জাহান্নামে যাবেন তাই স্টার জলসা দেখবেন না কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহান্নামে যাওয়ার তাইলে আপনি স্টার জলসা কেন ওর সাথে আরজা যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়ার তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে ইস্টার জলসা জি সিনেমায় বলবো এই গানটা তো এখনো শেষ করিনি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তো বহুত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে পুঁছি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র আণ্ডা বিচারপতি কালামানিকের করে ফাটিয়েছে আণ্ডা বলো আলো কের ঝলক গেল থামিয়ে নেটের ছাকা। তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান দেখা যায় এখন যাই কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন পুমনি মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি একা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল मोदी দাদুর কাছে কোথায় গেল এ কাড়ি কাড়ি টাকা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা এই যুবকেরা কথা কই না লাগে ফাকা ওই পাশে ডান পাশে লাগে ফাকা তুমি যার লাগিয়া এমবি भरो তার তো বাটন ফোন যুবকেরা কথা কম তুমি যার লাগিয়া ভরো তার তো বাটন ফোন তুমি লাগি লাগিয়ায় ভরো তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে কেমন করে বুঝবে সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগি বি ভরো তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বল কথা ক্যামেরা তার নাই মোবাইলে ক্যামেরা তার নাই মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বল কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ওরে ডিজিটালাই যুগ জামা নাই ডিজিটালাই যুগ জামা নাই এনা তার মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এম বি তার তো বাটন ফোন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় এই বাজার হয়নি কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় পরকালের ভয় রাখার দরকার আছে না নাই যুবকেরা প্রেম প্রীতি নয় চিঠি নয় মেসেজ নয় ভিডিও কল নয় যেটা পছন্দ হবে ডাইরেক্ট বিয়ে যেটা বিয়ে হবে ডাইরেক্ট ওরে না যেটা বিয়ে হবে না পছন্দ যেটা হবে যেটা পছন্দ হবে ওটা কি ডাইরেক্ট বিয়ের জন্য কি যদি পিস্তল ধরে তুলে নিয়ে আসবেন আরে না প্রস্তাব দেবেন ফোন দেবেন শ্বশুরীর কাছে হ্যালো আব্বা আপনার মেয়ে আমার পছন্দ হয়েছে বলা যাবে না হ্যাঁ আব্বা আপনার মেয়ে আমি বিয়ে করতে চাই আব্বা না দিল্লি কি করবেন বলবেন দড়ি খেয়েই মারা যাবো বিষ খাওয়ার কথা বললেন না চলো তাইলে অসুবিধে নেই মনে থাকবে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা দোজো চোখের আগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন মারহা বলবেন না মারহা বলবেন না মা বোনেরা এসেছে আর একটা শোনাই দিয়ে আর একটা আবু ভাইরা এখন রেডি হয় নাই রেডি হইলেই শুরু করবে সম্মানিত ভাইরা এই অনুষ্ঠান এটা আগামীতেও এইভাবে হোক আপনারা কি চান চান সত্যি চান